যে কারণে তারা এখন বামদের ভাষায় কথা বলে, তারা ফ্যাসিস্ট আওয়ামী রেজিমের ভাষায় কথা বলে, বামদের পক্ষে অবস্থান নেয়, এদেশের ইসলামপ্রিয় মানুষের বিপক্ষে অবস্থান নেয়। ঠিক। সুতরাং বিএনপি যদি তার এই ধারা অব্যাহত রাখে, বাংলাদেশ থেকে যারাই ইন্ডিয়ার পক্ষে অবস্থান নেবে, ইসলামপন্থী রাজনীতির বিরুদ্ধে অবস্থান নেবে, আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নেবে, বাংলাদেশের রাজনীতি তাদের আওয়ামী লীগের পরিণতি তাদের ভোগ করতে হবে বলে আমরা মনে করি। সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আব্দুল আলিম সহ বিএনপির একাধিক নেতৃবৃন্দ শেখ হাসিনা, খুনি হাসিনার ট্রাইব্যুনাল, ইন্ডিয়ার সাজানো ট্রাইব্যুনাল এবং একটা মানে শেখ হাসিনা পাতানো ট্রাইব্যুনাল আমরা মনে করি, সেই ট্রাইব্যুনালে বিএনপির একাধিক নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। আসলে বিএনপির এই ফাঁসির মধ্য দিয়ে ইন্ডিয়াকে খুশি করতে তারা এই ফাঁসির বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। মূলত এটি বিএনপির রাজনৈতিক আদর্শের একটি দৈন্য দশা আমরা মনে করি। বিএনপি স্টেট কার্ড কোনো পদক্ষেপ তারা নিতে পারে না, নেয় না। তারা চায়, সবসময় চায় ভারতকে আওয়ামী লীগের মতো খুশি রাখতে। আসলে এভাবে তো রাজনীতি হয় না। রাজনীতি করতে হলে সত্যের পক্ষে অবস্থান নিতে হবে, এদেশের মানুষের পক্ষে অবস্থান নিতে হবে। আমরা মনে করি বিএনপি এই যুদ্ধাপরাধী ইস্যুতে তারা রাজনৈতিকভাবে স্ট্রেট ফরওয়ার্ড কোনো কথা, পরিষ্কার কোনো বক্তব্য জাতির সামনে উপস্থাপনা করতে ব্যর্থ হয়েছে এবং